উদয়পুরের চন্দ্রপুর এলাকায় রেলের নিচে কাটা পড়ে মৃত্যু এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম জগবন্ধু দেবনাথ, বয়স বাষট্টি বছর। মৃত ব্যক্তির বাড়ি চন্দ্রপুরের গর্জনটিলা এলাকায়। মৃত ব্যক্তির ছেলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানায়, তার বাবার পেটের সমস্যা ছিল, তাই তার বাবা বনাজি পাতা সংগ্রহ করতে বাড়ি থেকে বের হয়। বনজ বনাজি পাতা সংগ্রহ করতে করতে উদয়পুরের চন্দ্রপুর এলাকায় যায়। সেখানে রেলের নিচে কাটা পড়ে তার বাবা। স্থানীয় লোকজন ঘটনা প্রত্যক্ষ করে তাকে ফোন করে জানায়। তারপর পরিবারের লোকজন ঘটনাস্থলে ছুটে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে নিয়ে যায়। ঘটনাকে কেন্দ্র করে চন্দ্রপুরের গর্জনটিলা এলাকায় শোকের ছায়া নেমে আসে।
মানে তোমার কি হয়?
আমার বাবা জগবন্ধু দেবনাথ।
কি নাম? আহ, মানে কি কাজে এখানে আইছিল এরকম কিছু জানো?
হে পেট খারাপের জন্য গন্ধ বাদালি পাতা মানে খুঁজ দেওয়া হয়েছিল, মানে তো হয়তো হয়েছিল লই যায় এদিক থেকে কন্ত লই যায় আমার কয়ে ভর্তা ভর্তা বাড়ি দিবে লাইফ, এটা খাইলে নাকি তার মানে পেট খারাপটা ঠিক হয়, মানে ভালো লাগে। তো এই মনে হয় খাইয়ে দেয় বাইরে ছিল সকালে দুজনে একত্রে খাইছিলাম। তারপর আমি শুয়ে আছিলাম, আজকে কাজে যায় নাই। তো এই একটু পরে আগে আমার দাদা ফোন করে, কয় তোর বাবুর এই অবস্থা, আমার ফোন আমার কাছে ফোন আছে, আমি দৌড়ায় দৌড়াই আই.